তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ মেমারি কাপাস টিকরি চলে এসেছি রকস্টার সাউন্ডের মাল নিতে। তো মালটা যাচ্ছে রায়না পিপিলা, কাল পঁচিশে আছে।
তো বন্ধু ফাইনালি আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ তোমরা রকস্টার সাউন্ডকে নিতে।
তো ওখানে মাল আছে, তিন চারটে মাল আছে। তো মালগুলোর নাম বলে দিচ্ছি। রকস্টার সাউন্ডের তিরিশ, রিয়েল কিংয়ের তিরিশ, সাউন্ড অপারেটরের তিরিশ। এই যে
আমরা আসছি রকস্টার সাউন্ডের বাড়িতে মালটা নিতে, চলে এসেছি অলরেডি। এসো তোমাদের করে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছ বিনোদদার বাড়ির কাছে চলে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও চ্যানেলটা শেয়ার করে দেবে।
সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব করবে।
তো এইটা হলো আমার দাদা সামাদা।
তো ফাইনালি আমরা চলে এসেছি, দেখো মালটা রেডি করা হচ্ছে।
তো দেখতে পাচ্ছ এই যে বিনোদদার বাড়ি, এই যে এসব পার্টির ছেলে।
ও চলে এসেছি চং নিতে। আমরা মাইক নেবো না, শুধু চং নিয়ে যাবো, চঙের সেট আপ হবে।
তো দেখতে পাচ্ছ বিনোদ দা আসছে। না, এই যে এক রিল চোখ নিয়ে আসা আছে, এই যে চ্যালেঞ্জ। তো এই যে আমাদের সামাদা ভ্যান বার করেছে, আর বক্সগুলো লোড হবে ভ্যানেতে। বিনোদের বাড়ি থেকে রাস্তায় বেরোবে, দিয়ে গাড়িতে লোড হবে। তো দেখতে পাচ্ছ মেশিনগুলো ভ্যানে লোড করে গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে বিনোদের বাড়ি থেকে। এই যে বিনোদের বাড়ি।
সোজা তুলবি, দেখাবি না কটা? এই কটা বলছি প্রদীপ, সোজা তুল।
এ আস্তে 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 আস্তে।
বাদিকে
তো দেখতে পাচ্ছ একটা নয় বার করা হলো।
এবার ধরে নাও, মিডিলে ধরে নাও, চাপ লাগবে।
এই যে
বলটা একটু লাগিয়ে হবে।
এইদিকে ধর, ওইটা বাদ দিয়ে এইদিকে এইদিকে হয়ে গেলেই হয়ে যাবে।
এ পার ওদি আছে, ধর ধর ওখানে যা, ওখানে যা।
এটা ওই এ তো হাসি না
এ একটা পার ওদি আছে, এই দিকটা আমি আছি।
পাটা পাটা সাপোর্ট দিয়ে চলছে। এইটা হাত লয়।
এইভাবে
এইভাবেই তো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই যাচ্ছে।
এই লোড পড়ে যাচ্ছে।
সামনে চলে রাম।
এ হ্যাবলা থামলা,
তুই কোথায় ধরেছিস রে? ও ও এখন ধরে ফেলো। কিচ্ছু নাই, কিচ্ছু নাই, ফালতু ভয় দেখাচ্ছে।
তোমরা নামাও, তোমরা নামাও। কোন দিকে আছে এই ইয়েতে?
এইদিকে
আমার
ও রাস্তায় কাজ,
এই যে গাড়ি, এটা গাড়ি সোজা নয়,
দেখতে পাচ্ছ ছোট্টুদা
পশু রাস্তায় কাজ।
শালা উড়ে উড়ে আসবি, ঠিক নয়।
গাড়িতে মাল সাজাচ্ছে।
এ কজন ওখানে যে ছয় ছয় মাল নিয়ে গেলো দাদা?
এ মাছ হ্যাঁ
বেকার এখানে চারজন ছিল।
এই তো চাঙ্গা চাঙ্গা লোক এই তুলে দে, এখন তুলে দিচ্ছি, আবার তুলে দে পারে।
আবার
না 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 না,
হেলে গেল আমার। ভালো করে লোড করো, ফর ফর নিয়েছে কোথায় কি।
ড্রাইভার কিন্তু একদম খতরনাক। ওরে তোকে কি করি রে?
না না, আস্তে আস্তে যাবে। না, এবার আস্তে আস্তে। মস্ত মস্ত দিয়ে দাও ভালো করে।
তো অলরেডি দুটো নয় চলে এসছে আর দুটো ছয় আসছে।
ত্রিপল আসছে ফাইনালি, আমাদের ত্রিপল।
এই যে দাদা তিরপল নিয়ে আসতে গেছিলো।
ফাইনালি ম্যানেজার কি বলে আসছে।
গাড়ি মার।
মাল নিয়ে যাচ্ছি, ফাটে যাচ্ছে আমাদের।
এই যে একটা ছয়, এই যে আর একটা ছয় যাচ্ছে। তো তোমরা ঘুরে ব্যাকে ধরো না, তাহলেই তো হবে।
এই রাস্তাটা
চলো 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 চলো, কম কম কম।
এটা আমাদের
এখানে ধরো মুখটা।
কাস্টমার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই কানা নয়, আমরা মালটা লোড করছি দেখো।
ফাইনালি বক্স লোড হচ্ছে, দুটো নয় লোড হয়ে গেছে, আর একটা ছয় গাড়িতে তোলা হলো, আর একটা ছয়।
ম্যানেজার ম্যানেজার চলে যাসনি,
তোমাকে সরা দাও ম্যানেজার, তোমাকে সরো।
ঠিক আছে দেরি করো না।
নিয়ে এসো
হ্যাঁ
নিয়ে আসে নাকি?
একটা।
এখানে হয় না,
হ্যাঁ
একটা নিয়ে পাঠিয়ে দিতে হবে।
কালকে বলছে বলছে কানদের সব থেকে দামি মদ হচ্ছে রাম। বলছি কে খাবে না আমরা খাবো।
দেখতে একবারে নামিয়ে যায়।
নে তোল ওদিক তোল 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 তোল।
জলের বোতল জল আছে?
হ্যাঁ
আছে, জল আছে।
ঠিক আছে।
ধরবি ধরবি, ও মারাতে পড়ে যাবে না। কি আছে এখানে? সাপ আছে নাকি?
তো এবার মোটর ভ্যান থেকে গাড়িতে মেশিন লোড হচ্ছে, বক্স লোড হয়ে গেছে।
হ্যাঁ, চারজন আগেই বলতে হবে।
যা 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 লন লন চলে যা, পেটি পেটিতে নিয়ে আন যা।
বলছে বলছে কত
ওটা হালকা আছে
হয়তো পরে দুটো তলায় হাতে দিবে, তারপর সাতশো দেবে।
হ্যাঁ এরকম ধরো, ওই মালটা হালকা করে ধরতে হবে নাকি?
ফাইনালি এই যে মেশিন লোড হচ্ছে।
হ্যাঁ এইভাবে ধরো ফক করে, নিচে তো বুট লাগানো আছে, হাতে লাগবে না।
রাখো রাখো, নিয়ে যাবো।
হ্যাঁ হ্যান্ডেল লাগবে না রে বড়, এরকম ধরো না নিচে। হ্যাঁ ওই তুই ওইদিকে ধর, দুদিকে।
তো আর একটা বক্স আসছে, বাক্সকো বক্স নয় বাস্কো।
আরে একটা করে হাত দাও না, অনেকটা অতি একটু এগিয়ে যাও।
মানে আসর ভেঙে যাওয়া মানে আর পাবো হবে,
হ্যাঁ
আসর ভেঙে গেলে কি আর পাবো হবে বলো?
আপনাকে তোরা কম ভাবছি, হাওলা দেখ বক্স তুলে প্যান্ট ফাটিয়ে ফেলবে।
কেটে গেছে।
এই বাসগুলো কি বাতিল হয়ে গেছে?
কেমন দা কেমন দা বলছিলে
মেলা বাঁশ মেলা।
হাতে ধরে
ঠিক আছে।
অলরেডি মাল লোড হয়ে গেছে,
নে নে নে, টেবিল হাজার গুলো আছে।
আর কিছু মাল বাকি আছে। চোঙ, বাঁশ, বস্তা আর স্টেবিলাইজার গুলো
হ্যাঁ এই সাইডগুলো করে দাও, প্যাকিং করে দাও, এই সাইডগুলো ফাঁকা আছে।
তারপরে হয়ে যাবে।
ভেতরটা ভরে দিয়ে দে।
সব তিরপল
এক তিরপল গুলো নিয়েছিস তো?
ওই বস্তা দিয়ে বস্তা,
এগুলো
বস্তা মস্তা কুটো মাল
তো মাল একদম পুরো শেষের দিকে লোড হয়ে এসছে, আর কিছু মাল বাকি আছে। তো মালটা ভাড়া যাচ্ছে রায়না পিপিলা উলাইচণ্ডী পুজো উপলক্ষে। হুম রায়না। কাল সকাল থেকে রোড শো কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবেন। তো দেখতে পাচ্ছি বন্ধুরা, ফাইনালি আমাদের রকস্টার সাউন্ড লোড হয়ে গেছে। তো আবার এখান থেকে বেরোবো, আবার নেক্সট টাইম মাল বাঁধার ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আমি। তোমরা দেখছো Prashanta Das Y T YouTube channel Bangla box Jagat.